সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য খুবই চমৎকার একটি ফ্রেশ গাড়ি নিয়ে আসলাম আজকে। গাড়িটার নাম টয়োটা রাম। এটা দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে ছাব্বিশ এপ্রিল এবং ছাব্বিশ জুন পর্যন্ত। গাড়িটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে গাড়িটার চারটা লাইটই আপনার অরিজিনাল। হ্যাঁ, গাড়িটার চারটা লাইটই অরিজিনাল এবং গাড়িটা এখন পর্যন্ত তেলে চলিত। গাড়িটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। হচ্ছে গাড়ির ভেতরের কন্ডিশন, ইন্টেরিয়র। এটা এটা হচ্ছে গুটি ফ্যাব্রিক্স, দেখলে পাবেন। ভেতরের সিটগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে। আর এটা এইভাবে করা যায়, হ্যাঁ ফোল্ড করা যায়। দেখা গেছে যে কেউ প্রয়োজন হলো বসে ভাতও খেতে পারবে, ল্যাপটপ চালাতে পারবে, এইভাবে ইজিলি বসতে পারবে। গাড়িটা খুবই চমৎকার একটি গাড়ি।
জাপানি মনিটর।
হ্যাঁ অবশ্যই, এখানে যা আছে সবই স্টকের। গাড়ির কালারটা এখন পর্যন্ত অরিজিনাল, গাড়িটা এখন পর্যন্ত তেলে আছে। ভেতরে দেখেন কতটা ফ্রেশ, হ্যাঁ অনেক ফ্রেশ। এখন পর্যন্ত গাড়িটা তেলে আছে। এটার সবচেয়ে বিশেষ যেটা, এখন পর্যন্ত গাড়িটা তেলে আছে, তেলে চলতেছে। এটার স্পেয়ার চাকা, গাড়ির চারটা লাইটই অরিজিনাল। এখন পর্যন্ত গাড়ির একটা গ্লাসও চেঞ্জ করা হয় নাই, কোনো খোলা কাটা মাইন নাই কোনো। হ্যাঁ, একটু ইঞ্জিনটা যদি দেখাই, এটার দোনোটা দরজাই হচ্ছে স্লাইড। একটা দরজা আপনার পাওয়ার কাজ করে আর দোনোটা দরজাই স্লাইড।
মাইলেজ কত আছে এখন?
এটা ছিয়াত্তর হাজার মাইলেজ। আর হ্যাঁ, এটা সিসি পনেরোশো।
সিসি কি পনেরোশো? Full fresh.
হ্যাঁ, খুব ফ্রেশ গাড়ি, এখন পর্যন্ত জাপানি হিপরুপটা আছে। ভেতরের কম্বলের কন্ডিশন খুবই ভালো। সবকিছু মিলিয়ে গাড়িটি খুব ফ্রেশ একটা গাড়ি।
দামটা কত দিবেন আজকে বলেন?
এটার দাম আমরা চাচ্ছি বারো লক্ষ আশি হাজার টাকা। আসলে হয়তো কিছু সম্মান করা হবে। গাড়ির কন্ডিশনের উপরেই তো গাড়ির দাম, তাই না? গাড়িটার কন্ডিশন ভালো বিধাই এই দাম। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাত রাস্তা, আপনার আকিজ পাম্পের গলি, আপনার শাহিন কার সেন্টার।